সোনার মদিনা আমার প্রাণের মদিনা সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সোনার মদিনা আমার প্রাণের মদি সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারই না ভুলিনি ভুলব না ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবের কত এসেছে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবের কত এসেছে নবীর পায়ের ছোঁয়া পেয়ে সোনার মদিনা নবীর পায়ের ছোয়া পেয়ে সোনার মদিনা সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সোনার মদিনা আমার প্রাণের মদিনা সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না